আরে ওদেরকে বলুন না দার্জিলিং এ গিয়ে মোমো বানাতে, ডাম্পিং বানাতে। ওই যেরকম ডাম্পিং আমরা দেখেছি না, ওপরে সাদা মোড়ক, ভিতরে ওই মশলা ভরা থাকে, পুর ভরা থাকে, এদের হলো চরিত্রটা ঠিক ওরকমই আছে। বাইরে সাদা নরম সফট লোভনীয়, আর ভিতরে পুরো মাল মশলা চুরি বিদ্যায় ভর্তি।
না, আপনি কি মনে করেন হামটি ডামটি?
হ্যাঁ, হাম্পি ডাম্পি, আরে ওনার কথা মাথা পাগল, ওনার কথা কেন উত্তর দেবো আমরা? এপাং ওপাং মুখ্যমন্ত্রী ঝপাং ওনের দলের নেতৃবৃন্দ, তাদের কথা হাম্পি ডাম্পি মানে কি ল্যাঙ্গুয়েজ? এটা তো মনে হয় বাংলাও নয়, হিন্দিও নয়, ভারতবর্ষের ভাষাই নয় হাম্পি ডাম্পি। এটা তো একটা বাচ্চাদের মতন কথা বলছে, তাই না?
বলছে হ্যাঁ, কিন্তু শিলিগুড়ির প্রসঙ্গ কেন? মানে উত্তরবঙ্গে গিয়ে কি করবেন উনি?
আরে উত্তরবঙ্গে দেখোনি, উত্তরবঙ্গ ভাসছিল, পিসিমণি বেলি ডান্স করছিল। ওনাকে ডান্সিং করতে বলো, হাম্পি ডাম্পি না করে। ওনার মুখে বাজেট মানায়? পশ্চিমবঙ্গের বাজেট এখানে উঁচিয়ে দিয়েছে নিচেকে পুরো নিজের চুরিবিদ্যা কাঠবিদ্যার জন্য, ওনার মুখে বাজেট মানায় না। ওনাকে বলোই ডান্স করতে।
কেন লক্ষ্মীর ভান্ডার দেন তো?
তো লক্ষ্মী ভান্ডার দেয় কি ওনার বাপের টাকা থেকে দেয়? ওনার বাড়ির থেকে টাকা থেকে দেয় না, আমাদের পশ্চিমবঙ্গ জনগণের টাকা থেকে লক্ষ্মী ভান্ডারটা দেয়। আর লক্ষ্মী ভান্ডারটা দিয়ে কি হচ্ছে? লক্ষ্মীদের ইজ্জত লুটে নিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। এইসব বেহায়া কথা মুখে মানায় না।
গরিব বিরোধী, কৃষক বিরোধী বাজেট, কেন্দ্রের মিথ্যাই ভরা বাজেট।
কে গরিব বিরোধী, কে কৃষক বিরোধী? গরিব বিরোধী, গরিব কৃষকরা তো আপনাদের জন্য বিষ খেয়ে আলু জমিতে মরছে। বিজেপি কর্মীদেরকে ইন্দাসে দেখা গেছে যে আলু জমিতে পাওয়া গেছে, তাদের মুখে মানাচ্ছে যে গরিব বিরোধী, কৃষক বিরোধী। গরিবের ছেলেরা চাকরির টাকাটা দিয়ে তো আপনার শিক্ষামন্ত্রীর ঘরে দিয়েছিল, তাদের ঘরে চাকরি পেল না, তারা সুসাইড করেছে, এরকম লেখা গেছে। তাদেরকে আবার বলছে গরিব বিরোধী, কৃষক বিরোধী। যারা যারা বিজেপি করতো তাদের কৃষকদেরকে অনেক জায়গায় দেখা গেছে ধান জমিতে আগুন লাগিয়ে দিয়েছে, জমিতে বিষ দিয়ে দিয়েছে, পুকুরে বিষ দিয়ে দিয়েছে। তারা আবার গরিব বিরোধী, কৃষক বিরোধী নিয়ে তাদের মন্তব্য। এই মন্তব্যের কথাই আমি উত্তর দিতে চাই না।
বলছে মিথ্যাই ভরা বাজেট।
আরে উনি নিজে মিথ্যাশ্রী প্রকল্প উনি নিজে লঞ্চ করেছে, উনি নিজের নামে মিথ্যাশ্রী অ্যাওয়ার্ড দিয়েছেন, তিনি আবার বলছেন মিথ্যাশ্রী বাজেট। কিসের মিথ্যা? কি মিথ্যা সেটা প্রমাণ করুন, প্রেস কনফারেন্সে বলুন। মুখে বলে দিলেই তো হয় না যে মিথ্যাশ্রী বাজেট করে।
লক্ষ্যহীন বাজেট কটাক্ষ অভিষেকের। তিনি বলেন এই বাজেটে দিশা নেই, সাধারণ মানুষের জন্য ভাবেনি সরকার, বাংলার জন্য বাজেটে কিচ্ছুই নেই।
আপনারা কি ভেবেছেন? আপনারা কি ভেবেছেন 15টা বছর আগে যখন আপনারা যখন দলে এসেছিলেন তখন যেভাবে বাংলার উন্নয়নের কথা বলেছিলেন, উন্নয়নের জায়গায় তো অবনতি করেছেন বাংলাটাকে। সেটা কথাটা আপনাদের মুখে মানায় না। আজকে সেবাশ্রয় করছেন, আর বর্তমানে যেগুলো সরকারি হসপিটাল আছে সেই হসপিটালেতে পর্যাপ্ত পরিমাণে ওষুধ থাকে না, সেলাইন থাকে না, তুলো থাকে না।